Good morning, good morning. আজ অনেক দিন পর একটা ভিডিও আজকে শ্যুট করছি, অনেক দিন পর। সেই পুরনো ভিডিও স্টকে ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, নতুন করে ভিডিও করাই হয়নি, কারণ আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো যে ভিডিও করার মতো অবস্থাতেই আমি ছিলাম না। চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেটুকু সময় দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে প্রণাম জানাই। আর পুরনো বন্ধু যারা এখনও আমার সাথে আছো, তাদেরকে আর ভালোবাসা ছাড়া আর কী দেব। তারা যে আছে, আমার ভিডিও দেখে, আমার সাথে রয়েছে এতগুলো বছর, তাই না, তাদেরকে সব সময় ভালোবাসা জানাই। তো চলো, আমার সকাল শুরু হয়েছে অনেকক্ষণ আগে। তো এই শরীরটা খারাপ হওয়ার পর থেকে না আমি এখন একভাবে কাজ করতে পারি না, খুব কষ্ট হয়ে যায়। আমি একটু রেস্ট করি, আবার কাজ করি, একটু রেস্ট করি, আবার কাজ করি। কিছু করার নেই, কাজ তো করতে হবে, কিন্তু শরীর সাথ দেয় না। আর শরীরের উপর জোর করে কিছু না করাই ভালো। তো ওর জন্য আর করা হয় না। ওর জন্য এই ভিডিও কিন্তু তাই ইচ্ছা করে না দেখে আমি আর করি না। কিন্তু যে কিছু বোন বলো, বন্ধু বলো, তারা আমাকে এস এম এস করে, ফোন করে, দিদি ভিডিও দিচ্ছ না কেন, কি হয়েছে, ছোট করে অন্তত একটা ভিডিও দাও। আমি দেখছি, ঠিক আছে চলো। এই দুজনও যদি আমার ভিডিওটা খুব ভালোভাবে ভালোবেসে দেখে, তাদের জন্য অন্তত করা উচিত, ঠিক কি না বলো? তোমাদের দাদাভাই আজকে কাছ থেকে কতগুলো কুমড়ো ফুল তুলেছে, বড়া খাবে বলে বোধহয়। অবশ্যই বড়া খাবে বলে, কুমড়ো ফুলের বড়া অনেকেই খুব ভালো খায়। আমার যেমন আমার কুমড়ো ফুলের থেকে বক ফুলের বড়া বেশি ভালো লাগে। তো চলো, যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে মনসা পুজো, যাবো একটু মাকে দুধ কলা দিয়ে আসবো, ঠিক আছে? যদি পারি তো ক্যামেরা করবো, আর যদি না পারি ব্যাস, কারণ পুজোর ডালা টালা নিয়ে যাবো তো এক হাতে হয়ে ওঠে না। তো চলো আমি এই ঘরের কাজগুলো করে নিই, তারপর তোমাদের সামনে আসবো। বাসন টাসন সব মাজা হয়ে গেছে, চলো এই জায়গাটা গোছাতে হবে। এই জায়গাটা দেখেছ, দুনিয়া জামা কাপড় দিয়ে এক হাঁটু, তো এক এক করে করি। চলো ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসবো।
পুজো দিতে যাব, সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ফুল, মিষ্টি, দুধ, ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর। তো চলো আমি কোথায় পুজো দিই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমাদের এখানে মন্দির আছে, আমার শ্বশুরবাড়ির পাড়ায় আছে, ওখানে বড় করে হয়। আর আমি দেবো একটা গাছে, ওখানে বারো মাসই দিয়ে থাকি। তো চলো, কি রোদ উঠেছে দেখে না, কি রোদ কি রোদ।
এখন ধরো তাহলে পরে ধরবে না,
দিয়ে চলে এলাম। ওইখানেই আমি বারো মাস পুজো দিই, তোমাদেরকে দেখালাম, ওইখানেই দিই। আমার শ্বশুরবাড়ির ওখানে বড় মন্দির আছে, মায়ের মূর্তি আর কি, ওখানেও হয়। ওখানে তোমার দাদাভাই চাঁদা দিয়ে দেয়, বাট আমার ওখানটা অনেকটা দূর হয়ে যাবে। এটা একদম আমাদের রাস্তার ঠিক উল্টো দিকে, রাস্তার ওপারে। আমি প্রত্যেকবার এবং বারো মাসে যখনই মন চায় মাকে পুজো দেবো, ওইখানেই দিয়ে আসি। ওর জন্য আমি এখানেই দিলাম, আর গেলাম না। আর এখানে বাড়ি করে আসার পর ওখানেই দিই, যেটা সত্যি কথা। তো চলো আমি আবার একটু চা খাবো। আমি চা জল কিছু খাইনি, মাকে পুজো দিয়ে এসেছি, আবার একটু চা জল খাবো, তারপর নেক্সট কাজে হাত দেবো। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো তোমরা, দেখে আমি প্রচণ্ড অসুস্থ হয়ে গেলাম, মানে আমার কষ টস ফেটে এক একার হয়ে গেছে, চোখ মুখ দেখেছো কালো হয়ে গেছে। আমি প্রচণ্ড অসুস্থ, তার জন্যে আমি পারিনি ভিডিও দিতে। তো অনেকে বলছো দিদি ছোট্ট করে দাও, দু মিনিটের জন্য একটা ভিডিও দাও, শর্ট ভিডিও দাও, ইচ্ছাই করছে না। লাইভ করতে বলেছো অনেকে, ইচ্ছা করছে না। মনে হচ্ছে কি বলতো, শুধু চুপ করে বসে থাকি, কোনো কিচ্ছু না, না খেতে, খাওয়া তো টোটালি বন্ধ হয়ে গেছে, শুধু এর ওপরে চলছে, ওআরএসের ওপরে। কারণ যেহেতু আমার প্রেশার একদম নেই, ওআরএসের ওপর চলছে। খাবার না খেলে নয় একদম, মানে ঘরের মধ্যে নাহলে ঝামেলা হচ্ছে খাওয়া নিয়ে। একটু আধটু টাইমে একবার খাচ্ছি ব্যাস, খেতে ইচ্ছা করছে না, মুখে রুচি নেই, আর খেতে ভালো লাগছে না আমার, কোনো কিছুই কোনো কিছু ভালো লাগছে না খেতে।
তো চলো, চা যে চা চাও আমি এখন একবার খাই আর একবার খাই না, খেলে খেলাম না খেলে না খেলাম, এরকম ব্যাপার। মানে চায়ের প্রতিও আমার কোনো ইন্টারেস্ট নেই, তাহলে বুঝতে পারছো কী অবস্থা শরীরে। তো চলো চা খেয়ে নিয়ে একটু জল খাই, তারপর তোমাদের সামনে আসবো। ঘরের কাজ তো তোমাদের সাথে তখন একটু শেয়ার করেছিলাম, ঘরের কাজ এই ঘরের কাজ অলমোস্ট হয়ে গেছে, বাকি আছে ঠাকুর ঘরের কাজটা, ঠিক আছে? চলো। সব থেকে বড় ড্রামাবাজ বিড়াল এটা, কার সাথে মেশে দেখতে হবে তো। হুম, চলো চা খাওয়া হয়ে গেছে, চায়ের বাসন এই যে মেজে সমস্ত কিছু রেখে দিয়েছি। আটা মাখতে মাখতে বিড়ালটার পেছনে কাটি করছিলাম, এই যে আটা মাখা হয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের জন্যে রুটি করে পাঠিয়ে দিই, সাড়ে নটা বাজতে যায়, ঠিক আছে? চলো, বাইরে যা রোদ উঠেছে না, মানে এ রোদের নাম আমার জানা নেই। এই বৃষ্টি এই রোদ, জামা কাপড়গুলো মেলো আর তোলো পঞ্চাশ বার, এই ঢঙের কাজ করতে আরও সারাদিন সময় লেগে যায়, এত বিরক্তিকর কাজ একটা। চলো টিফিনটা রেডি করে দিই, আমি নিজেও কিছু খাই, দেখি কিছু তো খেতে লাগবে ওই যে, ঠিক আছে? ড্রামাবাজ বিল্লা, এটা হচ্ছে দামাবাজ বিল্লা, এবার নাকের মধ্যে মেলে না তা ঘুষি দিয়ে দিতে হয়, তো দামাবাজ বিল্লা। তুমি বলি তুমি ছনামা তো, তাক
তোমার নাম বুলি তো?
দেখেছো ক্যামেরার দিকে তাকিয়ে কিরকম,
ওদিকে দেখো, লুক অ্যাক্ট।
তাকাবো না। ঠাকুর ঘর মুছে চলে এসছি, এগুলো ভেজাবো, এগুলো সব। চলো একটু বসে নিই, তারপর এই জায়গাটা ক্লিন করব। সকালবেলা থেকে নিয়ে এখনো পর্যন্ত যা যা শুকিয়েছে সেগুলো সব বাইরে যে মেলেছিলাম ওগুলো ক্লিন করব। ওই জায়গাটা ক্লিন করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? ঠাকুর ঘর মুছলাম, আমি খেলাম, আমি মুড়ি খেয়েছি তোমার দাদাভাইয়ের জন্য, সে দেখলাম আটা, ওদেরকে রুটি করে দিয়েছি, বাবানকে ভাত দিয়েছি, বিল্লকে ভাত দিয়েছি, বিল্ল খাইনি, এই যে মাছ ভাত দিয়েছি, মাছগুলোকে বেছে বেছে খেয়েছে, ভাতগুলোকে রেখে দিয়ে গেছে। আর দুধ বসিয়ে গেছি ঠাকুর ঘরে, দুধ দেখো দুধ ফুটছে। তো চলো, দুধটা মনে হচ্ছে কেটে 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 গেছে, হ্যাঁ দুধ কেটে গেছে। যাই হোক দেখি একটুখানি ইয়ে করে ছানা করে খেয়ে নেবো দুধটা।
তো চলো এখনের মতো আপাতত এই কাজগুলো করে নিই, তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? চলো, evening all my family সবাইকে জানাই আমি এখন চা খেয়ে উঠলাম। গুড ইভিনিং, সবাই কি করছো? সবার চা খাওয়া কমপ্লিট? আমি এইমাত্র চা খেলাম। তোমাদের সাথে সেই দুপুরের লাঞ্চে মানে শেয়ার করার পরে আমার আর হয়েই ওঠেনি কিছু না, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, ওর জন্য আরও হয়নি। বাবানের আজকে ছুটি আছে, আজকে বাবান আর আমি দুজন মিলে একসাথে চা খেয়েছি। তো বাবানের কালকে একটু প্রিপারেশন আছে, কালকে বাবান যাবে খেলতে, সেটা হচ্ছে কত দূর, অনেকটাই দূর, জানি না কত দূর, ফ্যানটা বন্ধ করে নিই। যাবো অনেক দূর বাবানকে নিয়ে। বাবানের কবে একটাই তো খেলা হবে, তো কবাডি খেলা আছে, তো হাডুডু যেটাকে আমরা বলে থাকি, তো ওই কবাডি খেলার জন্য এখন যা যেতে হবে কৃষ্ণনগর ছাড়িয়ে, তো ওর জন্য প্রিপারেশান নিতে হচ্ছে বলে কিছু জিনিসপত্র গুছিয়ে রাখা, গেঞ্জি টেঞ্জি নিয়ে যেতে লাগবে। সবটা তোমাদের সাথে ক্যামেরা করব, অবশ্যই করব, কারণ বাবান ফার্স্ট টাইম স্কুল থেকে খেলতে যাচ্ছে, ও খেলাতে সিলেকশান হয়েছে, ওখানে গিয়ে আবার সিলেকশান বাকি আছে। স্কুলে ম্যাডামরা দেখেছে কে কে খেলবে, সেরকমই যাচ্ছে, বাইশ জন মতো যাবে, তাদের মধ্যে বাবানও যাবে। বাবানের ক্লাস থেকে বোধহয়, বা তোদের ক্লাস থেকে কজন যাচ্ছিস?
আমি তিনজন।
তিনজন। ওর সেকশান থেকেও তিনজন যাচ্ছে, আর এরকম সিক্স ফাইভ সেভেন এইট এরকম সবাই যাবে। তো তার মধ্যে বাবানও যাবে আর আমিও যাবো বাবানের সাথে, কারণ বাবানকে একা ছাড়া যাবে না। বাবানকে বলেই দিয়েছিলাম যেখানে খেলতে যাবে জিজ্ঞাসা করবে গার্ডিয়ান অ্যালাউ আছে কিনা, যদি অ্যালাউ থাকে তাহলে তুমি সব ফিল আপ করো, না হয়তো করো না, ক্যান্সেল করে দাও। তো যাই হোক, বাবান দেখেছে ওখানে সবারই সবার গার্ডিয়ানরা যাবে, আমিও যাব, তোমাদের সাথে শেয়ারও করবো। সেই সব নিয়ে একটু গোছানো গাছানো প্যাক চলছিল, কারণ বুঝতেই পারছো নিয়ে যাবো একটা পোশাক পরিয়ে, ওখানে গিয়েও খেলার একটা পোশাক পরবে, তারপরে কি কি খাবার নিতে লাগবে, হালকা কিছু খাবার নিয়ে যেতে লাগবে, কখন আসবো তার কোনো ঠিক নেই। তোমাদের দাদা যাবে কি যাবে না এটা এখনও ঠিক হয়নি, বাট আমি যাবো এটা কনফার্ম, ঠিক আছে? তো চলো এখনও পর্যন্ত এই অবধি আপডেট দিলাম তোমাদেরকে, আমি পরে এসে তোমাদের সাথে ভিডিও শেষ করবো, ঠিক আছে? এর জন্য বলে কাউকে না একবার মুখের স্বাদে কোনো খাবার করে দিতে নেই। তোমাদের দাদাভাইকে আমি একদিন কি করেছি, ওই চানাচুর তো খায় না, ও তো দেওয়া বারণ, একদিন একটু রসুন, একটু একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিয়ে মুড়িটাকে, আর মুড়িটা নরমও হয়ে গেছিলো, করে দিয়েছিলাম, তার মুখে লেগে গেছে। এমনি সময় কি হতো, মুড়ি দিয়ে চানাচুর দিয়ে খেত, যেহেতু ওটা একদিন করে দিয়েছি, এখন রোজ করে দেওয়া হয়েছে। রসুন দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে করে দিই কড়াইতে, কড়াইতে করে দিয়েছি। আর এখন খাবে চা। আমাদের চা খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করেছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাই একটু চা খাবে, চা খায় না ভদ্রলোক, এখন আমার সাথে থাকতে থাকতে একটু চায়ের নেশা হয়েছে। এখন এলে বলে একটু চা দাও, চা খাই।
কিছু একটা নেশা তো অন্তত ধরাতে পেরেছি, তাই না বলো? এটা একটা ক্যালি, কিছু একটা নেশা ওনাকে ধরাতে পেরেছি। খায় তো উনি যেটা খায়, যেটা হোমেও লাগে না যোগ্য লাগে না, সেটা হচ্ছে বিড়ি। ওই একটা জিনিসই খায় উনি। তো চলো চা দিয়ে নি, চা দিয়ে আসছি। বিড়ালটাও খায়, রসুন টসুন দিয়ে ওইসব ভাবে করে দিয়েছি।
হ্যাঁ,
ওই দেখ, দেখা যাক, আমার দাদাভাই দিয়েছে, খাচ্ছে। তোমার চা ঠিক লাগে? ইয়ে মুড়ি ঠিক আছে?
হ্যাঁ, পারফেক্ট।
পারফেক্ট। চানাচুর দেবো?
না।
চানাচুর লাগবে না। চলো।